স্ট্রোক এই শব্দটির সাথে আমরা পরিচিত এবং হার্ট অ্যাটাক এই শব্দটির সাথেও আমরা পরিচিত। তো বন্ধুরা, কথা বলছিলাম DR.GANESH CHANDRA SAURAV, স্ট্রোক না হার্ট অ্যাটাক? স্ট্রোক সবসময় ব্রেনের সাথে জড়িত। তাহলে যদি বলে কারো স্ট্রোক করেছে, তাহলে ধরে নেবেন যে তার ব্রেনের সমস্যা হয়েছে, ব্রেন অ্যাটাক হয়েছে। আর হার্ট অ্যাটাক হচ্ছে হার্টের যদি অ্যাটাক হয়, হার্ট অ্যাটাকটাকে মেডিকেলের ভাষা বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আর ব্রেন অ্যাটাকটাকে বলা হয় স্ট্রোক। যদি স্ট্রোক হয় তাহলে আমরা কিভাবে বুঝবো? এটা হয়েছে সাডেন ফোকাল নিউরোলজিক্যাল ডিফিসিট, অর্থাৎ স্ট্রোক যদি হয় তাহলে কোনো মানুষ কি বলবে যে তার একটা হাত অবশ হয়ে গেছে, অথবা একটা পা অবশ হয়ে গেছে, অথবা শরীরে একটা পাশ অবশ হয়ে গেছে, অথবা চোখে হঠাৎ করে চোখে দেখতে সমস্যা হচ্ছে, হঠাৎ করে মুখটা এক পাশে বাঁকা হয়ে গেছে। তাহলে যে ঘটনাগুলি ঘটবে এগুলি হঠাৎ করে ঘটবে, হঠাৎ করে এবং এক পাশে ঘটবে। এটা হচ্ছে স্ট্রোক। স্ট্রোক আমাদের ব্রেনের যে রক্তনালী আছে, আর্টারি এবং ওয়েন, অর্থাৎ শিরা ধমনী, এই আর্টারিতে বেশিরভাগ ক্ষেত্রেই প্রবলেম হয় এবং এই আর্টারি যদি কোনো কারণে ছিঁড়ে যায় তাও স্ট্রোক হতে পারে, অথবা রক্ত চলাচল যদি কমে যায় তাও স্ট্রোক হতে পারে। এটা হলে দেখা যায় আমাদের শরীরের একটা অংশ এরকম কাজ করে না, এইটা আস্তে আস্তে বাড়তেও পারে, আবার ফিক্সড হতে পারে। তাহলে স্ট্রোক যদি হয় তাকে কিন্তু তড়িৎ গতিতে চিকিৎসা করতে হবে। এই স্ট্রোক হলে কি ধরনের সমস্যা নিয়ে আসতে পারে, যেগুলি বললাম এগুলি ছাড়া কথা বলতে কষ্ট হতে পারে, খিঁচুনি হতে পারে, তারপরে প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে, বমি হতে পারে, হ্যাঁ, এমনকি অজ্ঞানও হতে পারে। তাহলে এইগুলির কোনোটা নিয়ে আসলে কিন্তু আমাদের মনে করতে হবে যে তার ব্রেনের কোনো সমস্যা হয়েছে কিনা, অর্থাৎ স্ট্রোক হলো কিনা। সেটা হতেও পারে, নাও হতে পারে। কিন্তু যদি হঠাৎ করে ঘটনা ঘটে, মনে রাখবেন হঠাৎ করে ঘটলেই আবার দেখা গেলো চব্বিশ ঘন্টার মধ্যে ভালো হয়ে যেতে পারে, সেটাও স্ট্রোকের একটা প্রকার। এটাকে বলা হয় টিআইএ, ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক। আমি একটা ভিডিওতে বলেছি, আপনারা একটু দেখে নেবেন যে টিআইএ রিস্ক ফ্যাক্টর কেমন। তাহলে এই যে স্ট্রোক যদি হয় কাদের হতে পারে? প্রাপ্তবয়স্ক মানুষের, যে কোনো মানুষের বয়সের হতে পারে, অল্প বয়স্ক মানুষেরও হতে পারে। তাহলে স্ট্রোক হওয়ার জন্য রিস্ক ফ্যাক্টর কি দেখবেন যে যাদের কিছু ফিক্সড রিস্ক ফ্যাক্টর আছে, বয়স বেশি, রেস মানে কিছু রিজনের, জেনেটিক্যাল ফ্যাক্টর, এবং আগে যদি তার ভাস্কুলার ইভেন্ট হয়ে থাকে, অর্থাৎ আগে যদি স্ট্রোক করে করে থাকে তার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, আগে যদি পেরিফেরাল আর্টারি ডিজিজ হয়ে থাকে স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, আগে যদি তার হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আরও কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন একজনের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, কোলেস্টেরল সমস্যা আছে, তারপর হচ্ছে তার সেডেন্টারি লাইফ স্টাইল, হ্যাঁ, hormone replacement therapy, social disharmony, psychological problem. তাহলে দেখা গেলো যে এরকম মাল্টিপল ফ্যাক্টর কিন্তু স্ট্রোক হওয়ার জন্য দায়ী। সেই জন্য আমাদের এই ফ্যাক্টরগুলি যাদের থাকবে তাদের যেইগুলি আমরা মডিফাই করতে পারবো বা কন্ট্রোল করতে পারবো সেগুলি আমরা অবশ্যই কন্ট্রোল করব। আর যেগুলি মডিফাই করতে পারবো না সেগুলির জন্য আমরা রেগুলারলি ওষুধ খাবো এবং চিকিৎসকের সাথে পরামর্শ নেব। এবং মনে রাখবেন, স্ট্রোক হওয়ার পরে কিন্তু আপনারা অনেকে দেখা গেল যে স্ট্রোক ভালো হয়ে যান, পরে আর ওষুধ কন্টিনিউ করেন না। এটা খুবই খারাপ বিষয়, কারণ হচ্ছে স্ট্রোক হওয়ার পরে পরবর্তী স্ট্রোক হতে পারে এবং খিঁচুনি হতে পারে, যেটাকে এপিলেপসি বলা হয়। সেই জন্য স্ট্রোক হওয়ার পরে হার্ট অ্যাটাকের মতো আপনারাও স্ট্রোকের জন্য যে তিন চার ধরনের ওষুধ দেওয়া হয় সেই ওষুধগুলি সবসময় খাবেন, একদিনের জন্য বন্ধ করবেন না এবং রেগুলারলি আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ স্ট্রোক পরবর্তী কিছু জটিলতা কিন্তু আপনার হতে পারে। স্ট্রোক পরবর্তী দীর্ঘমেয়াদী কী ধরনের জটিলতা হয় তাহলে এবার শুনুন যে স্ট্রোক পরবর্তী দীর্ঘমেয়াদী জটিলতা কি হতে পারে। একটা হতে পারে খিঁচুনির সমস্যা, অর্থাৎ এপিলেপসি। তারপরে কি হতে পারে, আপনার ডিভিডি, পায়ের যে ওয়েন আছে সেই ভেনের রক্ত চলাচল কমে যেতে পারে, আপনার অ্যাংজাইটি হতে পারে, আপনার ডিপ্রেশন হতে পারে, আপনার হাত এটা শক্ত হয়ে যেতে পারে, এটাকে বলা হয় ফ্রোজেন শোল্ডার, আপনার ফুসফুসে ইনফেকশন হতে পারে, তারপরে আপনার যে এখানে রক্তনালী আছে হার্টের ভিতরে পালমোনারি পালমোনারি থ্রম্বোএম্বোলিজম হতে পারে। হ্যাঁ, আপনার স্ট্রোকের জন্য পায়খানা প্রস্রাবের সমস্যা হতে পারে, যেমন কনস্টিপেশন হতে পারে, আপনি প্রস্রাব ধরে না রাখতে পারে, আর্জ ইনকন্টিনেন্স হতে পারে। তাহলে এগুলি কিন্তু মাল্টিপল সমস্যা হতে পারে। সেই জন্য মেডিকেল থেরাপির পাশাপাশি আপনার ফিজিওথেরাপি কিন্তু একটি ইম্পর্টেন্ট বিষয়। তাহলে মেডিকেল থেরাপির পাশাপাশি আপনাকে ফিজিওথেরাপি নিতে হবে। তাহলে একবার স্ট্রোক হলে স্ট্রোকের চিকিৎসার পাশাপাশি যে জটিলতা হতে পারে সেগুলির চিকিৎসা নিতে হবে এবং আপনাদের সচেতন থাকতে হবে। সো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। সবাই ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।